এই যে এটা 6 টাকা সেট কিনা পড়ে আপনার 20 টাকা অনায়াসে বিক্রি।
হিজাব পিন।
জি, 20 টাকা অনায়াসে বিক্রি। আর 7 টাকা 8 টাকা কিনা পড়ে 20 টাকা 25 টাকা অনায়াসে বিক্রি। এরপরে হচ্ছে আপনার এই যে কানের দুল, আমার কাছে সবগুলো ইউনিক ইউনিক ডিজাইনগুলো পাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
হুম।
আপনারা আসেন, দেখেন, ভিজিট করেন, অনলাইনে মাল নেন। অনলাইনে যারা নেবেন তারাও কিন্তু ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন। ভিডিও কলে দেখে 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 আপনার পণ্য নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা 40 টাকা মাত্র, 40 টাকা কিনা 80-90 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা।
এই যে এটা হচ্ছে সেট, এটা হচ্ছে কম্বো সেট, কানের দুল, লকেট, আংটি। এটা হচ্ছে ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে।
হুম
এটা মাত্র 40 টাকা পিস, এটা মাত্র 25 টাকা বিক্রি কত 70 টাকা 80 টাকা অনায়াসে বিক্রি। গলা সেট আর কানের দুইটাই আছে, ঠিক আছে। এরপরে বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
হুম।
এরপরে টিকলি আছে, এই যে টিকলি মাত্র 20 টাকা পিস। এই যে এরপরে এটা হচ্ছে আপনার এই যে পাতা 90 টাকা পাতা, এটা হচ্ছে 65 টাকা পাতা।
টিকলি, ক্লিপ, চুলের ক্লিপ।
ক্লিপ এটা হচ্ছে 60 টাকা পাতা, এটা হচ্ছে 90 টাকা পাতা।
আচ্ছা।
এটা বেনি সিস্টেম, এই যে এটা নিত্য নতুন আইটেম, এটা বেনি, এটা হচ্ছে আপনার মাত্র 300 টাকা ডজন, 25 টাকা পিস। এমন করে আমাদের কাছে অনেক ধরনের আইটেম আছে। এই যে এটা আছে মাত্র 30 টাকা পাতা, এটা 30 টাকা পাতা, এটা আছে আপনার 20 টাকা পাতা, এগুলো আছে 20 টাকা পাতা।
হুম হুম।
এগুলো বললে আমরা ওইভাবে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আপনি আইসাও নিতে পারবেন, আর আপনার বললাম না অনলাইনেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে এটা মাত্র আপনার হচ্ছে আপনার 6 টাকা সামথিং কিনা পড়ে, 75 টাকা ডজন।